আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন একজন ওয়েল্ডার ওয়েল্ডিং করতেছে। আমার এই ওয়েল্ডার ভাই আসছে কুমিল্লা থেকে ওয়েল্ডিং ইন্টারভিউ দেওয়ার জন্য আর কি, ওয়েল্ডিং কাজ করার জন্য। আমাদের ভিডিও দেখে আর কি উনি ফোন দিয়ে আসছে আর কি। তো উনি আর কি ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে এখানে আসছে, অন্য কোনো কোথাও জব করে না, এখানে ফার্স্ট আজকে আর কি ইন্টারভিউ দিতেছে আর কি। তো দেখা যাক, একদম সহজ একটা ওয়েল্ডিং দিছি ওনাকে ওয়েল্ডিং করার জন্য, কোনার ভার্টিক্যাল একদম সহজ ওয়েল্ডিং করতে দিছি আর কি। তো এই ওয়েল্ডিংটা যদি করাতে ভালো হয় আর কি, মানে করতে পারে, তখন অন্য একটা জব তাকে আবার দিব আর কি। তো এখন দেখি আপাতত যে এখানে কি করে, আপনারা দেখতে থাকুন। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ওনার ইন্টারভিউটা কেমন হয়েছে, ওয়েল্ডিংটা কেমন হয়েছে। আপনারা যারা ভালো ওয়েল্ডিং করতে পারেন অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের এখানে কাজ আছে। তো ভালো ওয়েল্ডার যোগাযোগ করবেন। আমাদের এখানে কিন্তু এখন বর্তমানে আমরা ভালো ওয়েল্ডার নিচ্ছি, ঠিক আছে। কিছুদিন আগে আমরা একটু ভার্টিক্যাল মারা ওয়েল্ডার নিচ্ছি, কিন্তু এখন কিন্তু নিতেছি 4F position বা 4G 3G 100% এইসব জব একদম ডাইরেক্ট জবে দিয়া টেস্ট দিয়ে আর কি। এখন বর্তমানে জবে লাগাই দিই আর কি, যারা ওয়েল্ডার ভালো ওয়েল্ডার ডাইরেক্ট জব দিয়ে দিয়ে মারো। তো দেখেন বন্ধুরা, অনেক রোড পাস মারছে আর কি, ফিনিশিংটা মারে না, ফিনিশিংটা মারবে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ভালো ওয়েল্ডিং করতে পারেন অবশ্যই তো যোগাযোগ করবেন। দেখেন ফিনিশিংটা মারছে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ওয়েল্ডিংটা কিন্তু একবার খারাপ হয় না, জয়েন্টগুলো কিন্তু একটু আঁকা বাঁকা হয়েছে, বাড়িটা একটু আঁকা বাঁকা হয়েছে। ধন্যবাদ।